الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين. وقال رسول الله صلى الله عليه وسلم: من كان له سعة ولم يضحي فلا يقربن مصلانا. بارك الله لنا ولكم بالقرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. দুরূদ শরীফ পড়ি সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মুহতারাম হাজিরিন, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, তিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে আজকে জুমার দিনে জুমার নামাজ আদায় করার পাশাপাশি কিছু দিনই আলোচনা করার জন্য, শোনার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে কালিমাতা শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আর মাত্র 2 দিন পরেই আসতেছে কুরবানির দিন সমূহ। কুরবানির দিন সমূহে কুরবানি করাটাই আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় ইবাদত। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কুরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগে আগেই তা মহান আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। অন্য একটা বর্ণনার মধ্যে আসছে, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি প্রথা এই জিনিসটা কি? আমি যদি নতুন একটা সিস্টেম চালু করি, এই জিনিস আপনারা বলবেন না হুজুর এই যে নতুন সিস্টেম করলেন এই জিনিসটা কি? তা সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের কাছে জিজ্ঞেস করছেন যে ইয়া রাসূলুল্লাহ, যে কুরবানি এই জিনিসটা কি, এই প্রথাটা কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, এটা তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। এটা তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। মুসলমানদের জাতির পিতা কে বলুন তো? জাতির পিতা কে? একটু জোরে কোন, জাতির পিতা কে? আবার ভুল চুল করেন না, তাহলে কিন্তু কিয়ামতে ধরা খেয়ে যেতে হইবে। মুসলমানদের জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাম। কোরআনে আছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। অনেকেই ভুল করেন। তারপরে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন যে বুঝলাম কুরবানিটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, তা আমরা যদি আল্লাহর রাস্তায় কুরবানি করি তাহলে আমরা পাবো কি? এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে কি দিবেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কুরবানির পশুর গায়ে যত লোম আছে প্রত্যেকটা লোমের পরিবর্তে এর বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদেরকে একটা করে নেকি দান করবেন। এরপরে সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞেস করছে যে ইয়া রাসূলুল্লাহ, ভেড়ার বেলায় কি একই হুকুম? মানে ভেড়ার গায়ে তো অন্য মানে পশুর তুলনায় ওর পশমটা একটু বেশি থাকে, লোম বেশি থাকে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ভেড়ার বেলাও একই, প্রত্যেকটা লোমের পরিবর্তে আল্লাহ তাআলা একটা করে নেকি দান করবেন। এরপরে আসেন, অনেক মানুষ আছে আল্লাহ তাআলা তাদেরকে কুরবানি করার মতো সামর্থ্য দিয়েছেন, তারপরে নানা অজুহাত দেখায় তারা কুরবানি দেয় না, আছে না নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সম্পর্কে বলছেন, আমি যে হাদিসটা আপনাদেরকে তেলাওয়াত করে শোনাইলাম, মান কানা লাহু সাআতুন, যে ব্যক্তির সামর্থ্য আছে, আল্লাহ তাআলা যে ব্যক্তিকে কুরবানি করার মতো সামর্থ্য দিয়েছেন, ওয়ালাম ইউদাহি, কিন্তু সামর্থ্য থাকার পরে সে কুরবানি করলো না, আল্লাহ রসুল বলেন ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সেজন্য আমাদের ঈদগাহের ধারের কাছেও যেন না আসে, সেজন্য আমাদের ঈদগাহের ধারের কাছেও যেন না আসে। কুরবানি ওয়াজিব হওয়ার জন্য কিন্তু অনেক টাকা পয়সার প্রয়োজন হয় না। কি পরিমাণ টাকা পয়সা হইলে কুরবানি ওয়াজিব হবে ইনশাআল্লাহ পরবর্তীতে আসতেছে। তো কুরবানির মাসলাগুলো আপনাদেরকে আমি শোনাবো। এর আগে আরও দুইটা মাসলা আমাদের খুব গুরুত্বপূর্ণ, জানতে হবে, বুঝতে হবে, আমল করতে হবে, খুব খেয়াল করবেন। তার মধ্যে একটা মাসলা হলো জিলহজ মাসের 9 তারিখ, জিলহজ মাসের 9 তারিখ, এই দিনটাকে বলা হয় ইয়াউমে আরাফা। এই দিনটাকে কি বলা হয়? ইয়াউমে আরাফা। জিলহজ মাসের 9 তারিখ, 10 তারিখ হলো সোমবার, তাহলে 9 তারিখ রবিবার। এই জিলহজ মাসের 9 তারিখ আরাফার দিন রোজা রাখার অনেক ফজিলত আছে। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই আরাফার দিন কোনো ব্যক্তি যদি রোজা রাখে, এই আরাফার দিন কোনো ব্যক্তি যদি রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির পিছনের এক বছরের আর সামনের এক বছরের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই আরাফার রোজা আমরা যারা রাখতে চাই, তাহলে রবিবারের দিন রোজা রাখতে হবে, তাহলে সেহরি খাইতে হবে আগামীকালকে, অর্থাৎ শনিবার দিবাগত রাত্রে সেহরি খাইতে হবে, এরপরে রবিবারের দিন রোজা রাখতে হবে। আর সোমবারের দিন তো কুরবানির দিন তো আর রোজা রাখা জায়েজ নেই। আরেকটা মশলা আমাদের জানতে হবে, সেটা হলো 9 জিলহজ ফজর হতে, 9 জিলহজ মানে হলো অর্থাৎ রবিবার থেকে নিয়ে জিলহজের 9 জিলহজের ফজর থেকে নিয়ে 13 জিলহজের আসর পর্যন্ত। 9, অনেকে কিন্তু মানে গুলায় ফেলায়, খুব খেয়াল রাখবেন। 9 জিলহজের ফজর থেকে 13 জিলহজের আসর পর্যন্ত জামাতের সাথে আদায়কৃত প্রত্যেক ফরজ নামাজের পর একবার তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হ্যাঁ, মুসাফির, মহিলা ও একাকী নামাজ আদায়কারীর জন্য তাকবীর পড়ে নেওয়া ভালো, তবে মহিলারা আসতে পড়বে আর পুরুষরা জোরে। তাকবীরে তাশরিক তো বললামই।
নামাজের সালাম ফিরানোর সাথে সাথে এই তাকবীর একবার বলা ওয়াজিব। নামাজের সালাম ফিরানোর সাথে সাথে এই তাকবীর কয়বার বলা ওয়াজিব? একবার বলা ওয়াজিব। একবারের অধিক বলা ঠিক নয়। ইমাম সাহেব বলতে ভুলে গেলে মুক্তাদিগণ নিজেরা বলবেন, মানে ইমাম সাহেব ভুলে গেছে আপনারা চুপ করে বসে থাকবেন এমনটা না। ইমাম সাহেব ভুলে গেলেও আপনারা বলা শুরু করবেন, ইমামের বলার অপেক্ষা করবেন না। দেখা গেল ইমাম সাহেব ভুলে গেলেও আপনাদের আওয়াজ শুনে সে বলবে, এই জন্য আমরা ইমামের অপেক্ষা না করি। এরপরে আসেন কুরবানির মাসলা, খুব গুরুত্বপূর্ণ জিনিস। যে কোনো জিনিস যত গুরুত্বপূর্ণই হোক যদি সঠিকভাবে না হয় তাহলে কিন্তু এটার কোনো দাম থাকে না। কুরবানি আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছেন কুরবানি করবেন, এর মাসলাও জানা লাগবে। এই জন্য কুরবানির মাসলা বলতেছি, খুব খেয়াল করে শুনবেন। সর্বপ্রথম যে মাসলাটা বলবো, কুরবানি কার উপরে ওয়াজিব, খেয়াল করে শুনেন। সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বালেগ মুকিম মুসলমানের উপরে কুরবানি ওয়াজিব। যদি কুরবানির দিনসমূহে অত্যাবশ্যকীয় আসবাব সামগ্রী, ব্যবহার্য দ্রব্যাদি, বাসগৃহ ইত্যাদি বাদ দিয়ে 52.5 তোলা রৌপ্য কিংবা সমমূল্য পরিমাণ সম্পদের মালিক হন, তাহলে তারপরে কি কুরবানি ওয়াজিব। স্ত্রী যদি উপরোক্ত সম্পদের মালিক হয় তবে তার উপর কুরবানি ওয়াজিব। স্ত্রীও যদি ওই পরিমাণ সম্পদের মালিক হয় তাহলে তার উপরে কি কুরবানি ওয়াজিব। এক্ষেত্রে স্ত্রীর অনুমতি ক্রমে স্বামী নিজের সম্পদ থেকে স্ত্রীর নামে কুরবানি দিয়ে দেওয়া উত্তম। এরপর আসেন, নাবালেগ ছেলে মেয়েদের পক্ষ থেকে কুরবানি করা নাবালেগ ছেলে মেয়েদের পক্ষ থেকে কুরবানি করা মুরব্বীদের উপরে ওয়াজিব নয়, বরং মুস্তাহাব। নাবালেগ ছেলে মেয়ে সম্পদশালী হলেও তাদের সম্পদ থেকে কুরবানি করা যাবে না। মুসাফিরের উপরে কুরবানি ওয়াজিব নয়। কুরবানির সময় এখন কতটুকু টাইমের মধ্যে আমরা কুরবানি করতে পারব? কুরবানির সময় বলা হইতেছে, কুরবানির সময় 10 থেকে নিয়ে 12ই জিলহজ অতিবাহিত হওয়ার পরে যদি সফর থেকে ফিরে আসে, 10ই জিলহজ থেকে নিয়ে 12ই জিলহজ অতিবাহিত হওয়ার পর যদি সফর থেকে ফিরে আসে তাহলে তার উপর কাজাও ওয়াজিব নয়, তারপরে কুরবানি কাজা করা লাগবে না, আবার দেওয়া লাগবে না। হ্যাঁ, যদি কুরবানির 3 দিনের মধ্যে ফিরে আসে, কুরবানির 3 দিনের মধ্যে 10, 11, 12-র মধ্যে যদি ফিরে আসে তাহলে তারপরে কুরবানি করা ওয়াজিব।
এরপর হলো কুরবানির সময় 10ই জিলহজ ঈদের নামাজের পর থেকে, 10ই জিলহজ ঈদের নামাজের পর থেকে 12ই জিলহজের সূর্যাস্তের পূর্ব পর্যন্ত কুরবানি করা যায়। 10ই জিলহজ ঈদের নামাজের পর থেকে 12ই জিলহজ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত কুরবানি করা যায়। তবে প্রথম দিন করা উত্তম, প্রথম দিন করাটা উত্তম, বাকি দুই দিনও করা যায়, কিন্তু প্রথম দিন করাটা উত্তম। অযথা বিলম্ব করা অনুচিত, কোনো কারণ নাই, কিছু নাই, অযথাই বিলম্ব করা অনুচিত। কুরবানি দিনে করাই উত্তম, কুরবানি দিনে করাই উত্তম। সঠিকভাবে জবাই না হওয়ার আশঙ্কা থাকায় রাতে কুরবানি করা অনুত্তম, করা যাবে কিন্তু এটা উত্তম না। কুরবানির পশু জবাইয়ের নিয়ম একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য এবং ইবাদত মনে করে কুরবানির পশু জবাই করবে, লোক দেখানোর উদ্দেশ্যে জবাই করবে না। একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যেই এবং ইবাদত মনে করে কুরবানির পশু জবাই করবে, লোক দেখানোর উদ্দেশ্যে জবাই করবে না। আমাদের দেশে দেখা যায় যে মনে করেন যে হুজুররাই কুরবানি দিতে যেই দিই, তারপরে কয় 7 জনের নামে হুজুর কুরবানি, 5 জনের নামে, 3 জনের নামে, 2 জনের নামে, 1 জনের নামে। এটা মারাত্মক একটা ভুল জিনিস। কুরবানি তো হবে আল্লাহর নামে। কুরবানি হবে কার নামে? একটু খেয়াল করেন, আমি কথার জবাব দিন। কুরবানি কার নামে হবে? আল্লাহর নামে। হয় আমার বাবার পক্ষ থেকে, আমার মায়ের পক্ষ থেকে, আমার বোনের পক্ষ থেকে, অমুকের পক্ষ থেকে, পক্ষ থেকে এই শব্দটা বলতে হবে। বাবার নামে, মার নামে, বোনের নামে, ভাইয়ের নামে। আপনি তো কয়জনের নামে কুরবানি দেবেন, কিন্তু আপনি আল্লাহর নামে দেন নাই। এই ভুলটা অনেকেই করে, এটা খেয়াল রাখবো আমরা। এরপরে আসেন, জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা সুন্নত। জবার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা, এদিক খেয়াল করেন সবাই। জবাই সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা সুন্নত। শুধু বিসমিল্লাহ বলে জবাই করলেও জবাই হয়ে যাবে। জবাই করার পূর্ণ দোয়া জানা না থাকলে শুধু বিসমিল্লাহি বলে জবাই করলেও কোরবানি সহি হবে। জবাইকারীর উপর বিসমিল্লাহ পড়া ওয়াজিব, যে ব্যক্তি জবাই দেবে তার উপরে বিসমিল্লাহ পড়া ওয়াজিব। অনুরূপভাবে যেই জবাইকারীর সহযোগী হবে তার উপর ওয়াজিব। জবাইকারীর যারা সহযোগী হবে তাদের উপরও বিসমিল্লাহ পড়া কি ওয়াজিব। সহযোগী বলতে বোঝানো হয়েছে ওই ব্যক্তিকে যে ছুরি চালানোতে অংশগ্রহণ করে। অনেক সময় দেখা যায় যে হুজুর গেছে, দামি একটা জুব্বা গায়ে দিয়েছে, হুজুর আপনি একটু ছোঁয়াই দেবেন, এরপর আর একজনের পূজায় শেষ করেন, তো সে জবাই কি সহযোগী হয়েছে না? তারপরে বিসমিল্লাহ বলতে হবে আর কি। যারা পা ইত্যাদি ধরার ক্ষেত্রে সহযোগী হয় তারা নয়, অর্থাৎ কেউ লেজ ধরছে, পাও ধরছে, তাদের উপরে বিসমিল্লাহ বলা ওয়াজিব না।
বললে ক্ষতি নেই, না বললে ক্ষতি নেই। এরপরে আসুন, জবাই করার সময় পশুর মাথা শরীর থেকে পৃথক করে ফেলা মাকরুহ। জবাই সময় পশুর মাথা পৃথক করে ফেলা এটা মাকরুহ। জবাই দেওয়ার পূর্বে ভালোভাবে ছুরি ধার করে নেওয়া মুস্তাহাব, যাতে পশুর অতিরিক্ত কষ্ট না হয়। ছুরি তো সাধারণত আপনাদের এলাকায় জবাই তো আমিই দিই বা এই পাশে কারি সাহেব দেয়, আমাদের ছুরি তো যথেষ্ট ধার থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় যে যারা ধরে তারা এই ধরার ক্ষেত্রে ভালো করে ধরতে পারে না। এই জায়গাটা খুব মজবুত করে ধরতে হয়। গলা যদি ধরা ঠিক না হয়, মাথা যদি ঠিক মতো না ধরতে পারে, যত বড় পালোয়ান আর বীরই হোক সে সুন্দরভাবে জবাই দিতে পারবে না। এই জন্য যাদেরকে এই কাজে আপনারা লাগাবেন তাদেরকে ভালো করে বলে দেবেন। আমাদেরকে কয় হুজুরের ছুরি আছে, ছুরিতে ধার নাই। জবাইকৃত পশুটি নিস্তেজ হওয়ার পূর্বে হাত পায়ের চামড়া খসানো বা রগ কাটা, ঘাড় মটকানো গুনাহের কাজ। জবাইকৃত পশুটি নিস্তেজ হওয়ার পূর্বে হাত পায়ের চামড়া খসানো বা রগ কাটা, ঘাড় মটকানো গুনাহের কাজ। আপনি যারা মানে এই গরু বানানোর জন্য আনছেন তার আরও তিন বাড়ি আছে, সে কি করবে? কোনো মতো জবাই সাথে ধরো রগ কেটে সব আলাদা করে লাগে। নিস্তেজ হওয়ার আগ পর্যন্ত এইগুলো করা যাবে না, গুনাহের কাজ এটা। এরপর আসুন, জবাই করতে খাদ্যনালী, শ্বাসনালী ও গলার দুই পাশের দুইটি রগ কাটতে হয়। মোট চারটা রগ কাটতে হয়, একটা হলো খাদ্যনালী, আর একটা শ্বাসনালী, আর গলার দুই পাশে দুইটা। অবশ্য এই চারটির যে কোনো তিনটি কাটা গেলে জবাই সহি হয়ে যাবে। এই চারটে যদি তিনটে কাটতে যায় তাহলে কি জবাই সহি, তিনটির কম কাটা গেলে জবাই সহি হবে না। কুরবানির পশু সংক্রান্ত মাসাইল। গরু, মহিষ, উট, ছাগল, ভেড়া ও দুম্বা ব্যতীত অন্য কোনো পশু কুরবানি করা যায় নেই। গরু, মহিষ, উট, ছাগল, ভেড়া ও দুম্বা ব্যতীত অন্য কোনো পশু কুরবানি করা জায়েজ নাই। কুরবানির পশু হৃষ্টপুষ্ট, শিং বিশিষ্ট ও মানানসই হওয়া উত্তম। গরু বা মহিষ কমপক্ষে 2 বছর বয়সী হতে হবে। এবার কুরবানির পশুর বয়স বলা হইতেছে। গরু বা মহিষ কমপক্ষে 2 বছর বয়সী হতে হবে। ছাগল, ভেড়া ও দুম্বার বয়স, এগুলো কিন্তু একটা মাসলা আছে, খুব খেয়াল করবেন। ছাগল, ভেড়া ও দুম্বার বয়স কমপক্ষে 1 বছর বয়সী হতে হবে।
অবশ্য ভেড়া দুম্বার বয়স যদি ভেড়া আর দুম্বার বয়স যদি কিছু কমও হয়, কিন্তু দেখতে 1 বছর বয়সী মনে হয়, তবে তা দ্বারাও কুরবানি সহি হবে। উল্লেখ্য যে এক্ষেত্রে ভেড়া ও দুম্বার বয়স কমপক্ষে 6 মাস হইতে হবে। 6 মাসের কম যদি হয় আর যদি 1 বছরের মতো দেখা যায় তাও কাজ হবে না, 6 মাস কমপক্ষে হইতে হতে হবে। কম হলে তা দিয়ে কুরবানি হবে না। গরু, মহিষ ও উটের মধ্যে সর্বোচ্চ 7 জন শরীক হওয়া যায়। গরু, মহিষ ও উটের মধ্যে সর্বোচ্চ 7 জন শরীক হওয়া যায়। অন্যান্য পশুতে শরীক হওয়া যায় না। গরু, মহিষ আর উট ছাড়া আর যত পশু আছে এগুলোর মধ্যেই শরীক হওয়া যায় না। শরীকদের মধ্যে যাদেরকে আপনি শরীক রাখছেন, শরীকদের মধ্যে কারো যদি লোক দেখানো বা শুধু গোস্ত খাওয়ার নিয়ত থাকে, তাহলে কোনো শরীকের কুরবানি সহি হবে না। ওই একজনের বদনিয়তের কারণে কারো কুরবানি কি হবে না, সহি হবে না। তদ্রূপ শরীকদের মধ্যে কারো যদি সম্পূর্ণ বা অধিকাংশ টাকা পয়সা হারাম হয়, সম্পূর্ণ বা অধিকাংশ টাকা পয়সা যদি কি হয়, হারাম হয়, তাহলেও অন্যান্যদের কুরবানি সহি হবে না। তাই শরীক নির্বাচনের সময় খুবই সতর্কতা অবলম্বন করা দরকার। উটের বয়স 5 বছর হওয়া জরুরি, একদিন কম হলেও তাদের কুরবানি সহি হবে না। উটের বয়স 5 বছর হইতেই হবে। কুরবানির সাথে আকিকা করার হুকুম, এই মাসলাটা অনেকেই জিজ্ঞেস করেন। কুরবানির সাথে আকিকা করার হুকুম, কুরবানির সাথে আকিকা করা জায়েজ আছে, তবে কুরবানি ও আকিকা ভিন্ন ভিন্নভাবে করা উত্তম। কুরবানির সাথে আকিকা করা কি জায়েজ আছে, বৈধ আছে, কিন্তু ভিন্ন ভিন্নভাবে করা উত্তম। ছেলে সন্তান হলে 2টি খাসি আর মেয়ে সন্তান হলে একটি খাসি দেওয়া সুন্নত। আর গরু মহিষের শরিক হলে ছেলের জন্য 2 অংশ হওয়া উত্তম আর মেয়ের জন্য 1 অংশ হওয়া চাই। কেউ যদি মনে করেন ছেলের জন্য 1 অংশ দেয়, এটাও জায়েজ। আবার কেউ যদি বকরি দিয়ে কুরবানি দেয় বা আকিকা দেয়, এটাও জায়েজ। অনেকে জিজ্ঞেস করে বকরি দিয়ে কি আকিকা হবে কিনা, বকরি দিয়েও আকিকা সহি হবে। শৈশবে আকিকা না করা হলে বড় হওয়ার পর আকিকা দেওয়া যায়। মনে করেন যে আমাদের মা বাবা ছিল মূর্খ, ছোটোবেলায় আকিকা জিনিস তারা জীবনে বোঝে নাই। আমি বড় হওয়ার পর বা আপনি বড় হওয়ার পর ইচ্ছা করলে নিজের আকিকা নিজেও দেওয়া যাবে। এমনকি নিজের নামেও আকিকা দিতে পারেন, মানে সন্তানাদি দিতে পারেন বা নিজেরটাও দিতে পারেন।
যেই সন্তানের নামে আকিকা দেওয়া হয়েছে আকিকার গোশত সে নিজে খেতে পারবে। যে সন্তানের নামে আকিকা দেওয়া হয়েছে আকিকার গোশত সে নিজে খেতে পারবে এবং তার মাতা পিতা সহ অন্যান্য পরিবারবর্গ, আত্মীয় স্বজন সবাই খেতে পারবে। এছাড়া গরিব মিসকিনকেও দেওয়া যাবে। অনেকে মনে করেন যে এই আরেকটা মাসে আছে সন্তান মরে গেছে, তো মরা সন্তানের উপরে আকিকা দেওয়া যাবে কিনা? সন্তান মারা যাওয়ার পর তার আকিকা দেওয়া জরুরি না, জরুরি না, কিন্তু তাও যদি দেয় এই মরা সন্তানের আকিকা কুরবানির সাথে না দেওয়া, আলাদাভাবে দেবে। কুরবানির গোশত সংক্রান্ত মাসাইল। কুরবানির গোশত কুরবানি দাতা, তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন এবং গরিব মিসকিন সবাই খেতে পারবে। উত্তম তরিকা হলো তিন ভাগ করে এক ভাগ নিজের জন্য রাখা, এক ভাগ আত্মীয় স্বজনকে দেওয়া ও এক ভাগ গরিব মিসকিনকে দান করা, এটা হলো উত্তম। এখন যদি কেউ যদি ভাবে যে আমি ভাগ করবো না, সব একা খাবো, তাও সে খাইতে পারবে, কিন্তু এটা মানবতা বিরোধী একটা কাজ। অনেক গরিব মানুষ আপনার আশপাশে আছে, তার তো কুরবানি দেওয়ার সামর্থ্য হয় নাই, কিন্তু এই কাজটা করা মানবতা বিরোধী, কিন্তু জায়েজ আছে। কেউ যদি পারে আমি ভাগ করবো না, সব আমি একা খাবো, খাইতে পারে, জায়েজ আছে, কিন্তু এটা মানবতাহীন একটা কাজ হবে। দেখছি এত বড় একটা দুটো কুরবানি একা একা খেয়ে নিল, আর তার আশেপাশে কত মানুষ না খেয়ে দিচ্ছে, এটা না করা চাই। মান্নতের কুরবানি ও মৃত ব্যক্তির ওসিয়তকৃত কুরবানি হলে, মান্নতের কুরবানি, মান্নত করছে আল্লাহ আমার যদি এই হয় তাহলে আমি আগামী বছর একটা কুরবানি দেবো, অথবা মৃত ব্যক্তির ওসিয়তকৃত কুরবানি, বাবা মরার সময় দাদা মরার সময় কয়ে গেছে যে আমার নামে তোরা কুরবানি দিস, এরকম মৃত ব্যক্তির ওসিয়তকৃত কুরবানি হলে তার গোশত গরিব মিসকিনদের মাঝে বন্টন করে দেওয়া ওয়াজিব। মান্নতের কুরবানি আর একটা হলো মৃত ব্যক্তির ওসিয়তকৃত কুরবানির যে গোশত হবে, এই গোশত গরিব মিসকিনদের মধ্যে বন্টন করে দেওয়া কি ওয়াজিব। কুরবানির গোশত খুর, মাথা বা চামড়া পারিশ্রমিক হিসেবে দেওয়া না যায়। খুব খেয়াল করেন, কুরবানির গোশত খুর, মাথা বা চামড়া পারিশ্রমিক হিসেবে দেওয়া না যায়। অনেক এলাকায় আছে ইমাম সাহেবের মাথা দিয়ে দেয়, এটা না, আপনি ইমাম সাহেবকে আলাদা হাদিয়া দেন, কিন্তু পারিশ্রমিক হিসেবে দিতে পারবেন না। আপনি দুইজন চারজন লোক নিয়ে আসছেন মানে আপনার গরুটা বানায় দেওয়ার জন্য, তাদেরকে আপনি আলাদাভাবে পারিশ্রমিক দেবেন, কিন্তু এটা দিতে পারবেন না। কুরবানির গোশত, খুর বা মাথার চামড়া, মাথা বা চামড়া পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে না, না যায় যেটা। কুরবানি সহ অন্যান্য হালাল প্রাণীর কয়েকটি জিনিস খাওয়া নিষেধ। কুরবানি সহ অন্যান্য হালাল প্রাণীর, এই যে শেষ আমার এই ঠিক আছে শেষ।
সবাই এদিকে খেয়াল করেন, সবাই এদিকে খেয়াল করেন, অল্প একটু আছে, মাসলা জানার দরকার। কুরবানি সহ অন্যান্য হালাল প্রাণীর কয়েকটি জিনিস খাওয়া নিষেধ। 1 নম্বর প্রবাহিত রক্ত, 2 নম্বর পুরুষ লিঙ্গ, 3 নম্বর স্ত্রীলিঙ্গ, 4 নম্বরে অন্ডকোষ, 5 নম্বরে মূত্রথলি, 6 নম্বরে পিত্তথলি, 7 নম্বরে গিলটি, গোস্তের মাঝে চর্বি আবৃত শক্ত গোস্তপিণ্ড, মানে চামড়ার ভিতরে থাকে, গোস্তের ভিতরে এটা। হারাম মগজ, মেরুদণ্ডের হাড়ের ভিতরে সাদা রং, মেরুদণ্ডের হাড়ের ভিতরে একটা সাদা রং থাকে ওটা। এরপর আসুন কুরবানির চামড়া সম্পর্কিত মাসআলা। কুরবানির গোশত আর চামড়ার একই হুকুম। গোশতের ন্যায় চামড়াও শুকিয়ে কিংবা প্রক্রিয়াজাত করে নিজে ব্যবহার করা বা অন্যকে দান করে দেওয়া যাবে। আপনি ভাবলেন যে আপনার গরুর চামড়াটা আপনি দেবেন না, শুকায় ওটারে দাবাগত করে মানে প্রক্রিয়াজাত করে আপনি নিজে ব্যবহার করতে পারবেন, জায়নামাজ বানাবেন, শুয়ে থাকবেন, বসে থাকবেন, এটা পারবেন। শরীয়তের আসল হুকুম হলো কুরবানির পশুর গোশতের ন্যায় চামড়াও বিক্রি না করা। শরীয়তের আসল হুকুম হলো কুরবানির পশুর গোশতের ন্যায় চামড়াও বিক্রি না করা। যদি বিক্রি করে দেয় তবে বিক্রয়লব্ধ টাকা গরিব ও ইয়াতিম মিসকিনদেরকে দান করে দেওয়া জরুরি। এক লাখ মাদ্রাসা দিয়ে দিয়েছেন, তাদের দিলেনি। আর যদি মনে করেন যে আপনি কসাইদের কাছে বা অন্য কোনো লোকের কাছে বিক্রি করে দিয়েছেন, ওই বিক্রয়লব্ধ টাকাটা দান করে দেওয়া, মিসকিনদের মধ্যে দান করে দেওয়া জরুরি। তখন আর ওই টাকা আপনি আর ব্যবহার করতে পারবেন না, নিজে খেতে পারবেন না। শরীর থেকে আলাদা করার পূর্বে পশুর চামড়া বিক্রয় করা জায়েজ নাই। কসাইরা এসে আপনারা জ্বালাবে যে কয় টাকা বেচবেন, বেচে দেন, এই যে টাকা দিয়ে গেলাম, এগুলো করা যাবে না। যেসব মাদ্রাসায় ইয়াতিম, গরিব, মিসকিন ও অসহায় ছাত্ররা দ্বীনি এলেম শিক্ষা করছে এবং তাদের ব্যয় নির্বাহ যাকাত, ফিতরা ইত্যাদি দ্বারা করা হয়, এ সকল তালিবে এলেমদের ব্যয় নির্বাহ করার জন্য যাকাত, ফিতরা, কুরবানির পশুর চামড়া বা বিক্রয়লব্ধ টাকা দেওয়া সবচেয়ে উত্তম। এতে সৎকার সওয়াবের পাশাপাশি ইলমে দ্বীন শিক্ষা করার ক্ষেত্রে সহযোগিতা করারও সওয়াব পাওয়া যায়, যাকে সদকায়ে জারিয়া বলা হয়, যার সওয়াব কখনো বন্ধ হয় না, কিয়ামত পর্যন্ত জারি থাকে। মোটামুটি মাসলা বলা এই জায়গায় শেষ। সবাই আমাদের একটু খেয়াল করেন, সবাই একটু খেয়াল করেন। এতক্ষণ বললাম মাসলা যে কুরবানির চামড়া আমরা কেমনে কী করবো, গোশত কেমনে কী করবো, কুরবানি কীভাবে সহি শুদ্ধভাবে দেবো। তো মাসলা তো আপনারা সবাই জানলেন। তো সর্বশেষ।